সালাম। একটা কথা আছে, ওই যে বৃক্ষ তো আর নাম কি ফলে পরিচয়। উনিশশো একানব্বই সালের পর থেকে অবৈধ সরকারকে হটানোর পর ছয় ডিসেম্বর তার পতন হয়। তারপরে একানব্বই সাল থেকে ওই যে গণতন্ত্র তন্ত্র শুরু হয়, কি জানি গণতন্ত্র কয়, বঞ্জি প্রজের শাসিত। ভোট দিছিলাম তখন আমি ওই কুষ্টিয়ার আরডিসি ছিলাম, ওই একটা ভোট দিছিলাম, পরে আর দিছি কিনা মনে টনে নাই। তো শুনেন, এই বৃক্ষ তোমার না, এই একানব্বই সাল থেকে অযোগ্য শাসক গোষ্ঠী এবং ক্ষমতার লোভী, সম্পদের লোভী যারা, সবাইকে বলছি না, তাদের অপকর্ম, অপচিন্তা, অপসিদ্ধান্ত এবং ব্যাপক দলীয়করণ, দুর্নীতির মাধ্যমে পদোন্নতি, দুর্নীতির মাধ্যমে নিয়োগ, এ সমস্ত কারণ কন্টিনিউয়াস চলছে। এটা ডক্টর সাদাত সাহেব রিটায়ারমেন্টে গিয়ে বলছেন, উনি তো ক্যাবিনেট সেক্রেটারি ছিল, আমাদের অনেক সিনিয়র, মারাও গেছেন ভদ্রলোক, পাকিস্তান সিভিল সার্ভিসের লোক, অর্থনীতির লোক, আমি অর্থনীতি একই ডিসিপ্লিন পড়াশোনা করছি, তো তো কতটা তা বোঝা যায় আর কি। তো না ওই পাকিস্তান সিভিল সার্ভিসের লোক তো বাপটা শিক্ষিত ছিল, পয়সা কড়ি ছিল। যখন ফরাসউদ্দিন সম্পর্কে শুনছি, উনি আইসি পাস করার পরে ওনার খরচ উঠাইতে পারে বা ওনার আত্মীয়রা সাহায্য টাহায্য করে জেলা স্কুলে, গভর্নমেন্ট জেলা স্কুলে পড়াইছে, অর্থনীতি পড়ছে আর কি। পরে আওয়ামী লীগের ওই সাথে আনুগত্য প্রকাশ করে পদোন্নতি নিয়ে গভর্নর হয়েছিল, যেমন সালেহ আহমদ বিএনপির আনুগত্যে গভর্নর হয়েছিল, এরকম সবই হয় আর কি। উনি অর্থনীতি, ওনাদের খুব বেশি জ্ঞানী গুণী, আমার কাছে বেশি পয়সা, হ্যাঁ বয়সের কারণে ওনারা জ্ঞানী, বয়সে তো আর ওনাদের সাথে আমরা পারবো না, তো বেশি জ্ঞানী গুণী তেমন বলে মনে হয় না। তবে ওই দলবাজি করে এরা তো ওই ব্রিটিশ আমলের শিক্ষিত পরিবারের ছেলে, আর আমাদের সে অনেক বুদ্ধিমান, চালু, আমাদের সাথে কতগুলো আছে তো যাদের বাপটাপ শিক্ষিত, ওরা তেলবাজি, দুর্নীতি, শাসকদের আনুগত্য, আনুকূল্য, আত্মীয়তার সম্পর্ক নিয়ে তাদের বৈধ অবৈধ কাজ, নৈতিক অনৈতিক কাজ করে দিয়েছে, তারা সচিব হয়েছে, চেয়ারম্যান হয়েছে, বিভিন্ন কিছু হয়েছে। তো এখন বিভিন্ন জনের বক্তব্য শুনি, ওরা বাইরে থেকে তো চাচা ছোলা বলে, আমরা বলতে পারি না। কথা শোনার পরেই বুঝলাম অযোগ্য শাসক গোষ্ঠী আর কোনো কিছু দেখে না, ওরা ওদের অযোগ্য অনুগতদেরকে বিশাল বড় বড় পোস্টে বসায়। কিন্তু এই বিশাল বড় বড় পোস্টে বসানোর জন্য right place right person, Bukhari শরীফের প্রশাসন অধ্যায়ে অনেকগুলা উনত্রিশটা হাদিস আছে এবং আলী এজেন্সির মধ্যে এগুলার কথা বলা আছে এবং সংবিধান অনুচ্ছেদ চুয়ান্নতে বলা আছে যোগ্য লোককে বসাও। কিন্তু নষ্ট শাসক গোষ্ঠী তাদের ক্ষমতা দীর্ঘায়িত করা, ক্ষমতা থেকে ভোগবিলাস করা, আড়াইশো লোক নিয়ে একবারে পিকনিকে যাওয়া যুক্তরাজ্যের নিউ ইয়র্কে, আহা বিশ বছর প্রধানমন্ত্রী থেকে বিশ বছর গেছে, হ্যাঁ আহা কত আরাম, ডলারে বিল করছে, ব্যাংকগুলা খাইয়া যোগাযোগ করে ফেলছে, বিদ্যুতের নামে খাইছে, সবই তো খাইছে। ওরা বিভিন্ন জায়গায় ওদের গদি রক্ষার জন্য অযোগ্য লোককে বসানোর প্রমাণ হলো এই, ওরা কথা বলতেও জানে না, আচরণবিধি তো জানেই না, জানার দরকার নাই, জীবন গেছে তেল মারিতে মারিতে। একটা বড় বড় পোস্ট ধারণ করেছে, অযোগ্য অপদার্থ, কোথায় কি কথা বলতে হবে তাও জানে না, কি কথা বলার এখতিয়ার আছে কি বলার এখতিয়ার নাই তাও জানে না। হ্যাঁ, অবসরে গেলে পর তিন বছর পর রাজনীতি করতে পারি, আমরা রাজনীতি করতে পারি, কিন্তু যাই দেখলাম যারা রাজনৈতিক নেতা ফেতা ওদের জ্ঞান গরিমা যা বলে ও চল্লিশ বছর আগে আমার জানা, কাজে ওখানে গিয়ে বাণিজ্য খোয়ানোর দরকার নাই। আমার সাথে একজন গেল মেধাবী ছেলে, স্যার ওদের ওখানে যাওয়া তো ঠিক না, ওরা আমার সে আমার ছেলের বয়সে একটাকে বসাইলো, একটু আয়াত পড়লো, আরে কি টয়লেট টয়লেট একটু উঁচু চেয়ারে বসাইলো, তার পাশে আমাকে বসাইলো। ওদের তো কোনো কাণ্ড জ্ঞানই নেই, এই যে দলবাজগুলোর কোনো কাণ্ড জ্ঞানই নেই, বুঝছেন? দলবাজি করে দলবাজি করে চাকরি নেয়, খায় লায়, দলের অনুগত। তাই দেখলাম যে এই কম মেধা, কম লেখাপড়া জানা, নিম্ন ক্লাসের চাকরি করা, এদের সাথে আমাদের মিশা বড় অসম্ভব। তবে মিশতে চাই, সাধারণ মানুষের সাথে মিশলে অসুবিধা নাই, কিন্তু এই দলবাজ, দলকানা, তৈলবাজ, তৈল মারা, মর্দন করা, ক্ষমতার লুবি, পদের লুবি, এদের এদের সাথে কথাবার্তা বলা, কিসব তোরা শোনাবি, আমাকে দাওয়াত দাও। এই বেটা, আমি দশ মিনিট কথা বলে একশো লোক শুনে, তোর মানে দশটা লোক হইবে না, আমার নিয়ে বসাই আধা ঘন্টা, এগুলো কি পাইছস? যাই হোক, ইদানিং কিছু কিছু লোক দেখলাম দুইজন, একজন অধ্যাপক আর একজন লন্ডন থেকে, একজন ফ্রান্স থেকে বলল, ও যখন কথা বলছে, ও তো আমার বয়সে জুনিয়র এগুলা, আর তখনই আমি বলি এই বেটা কি বলে, ও তো বিভিন্ন বিষয়, ওর চেয়ার যতদিন আছে ওর বিভিন্ন বিষয় সে অবৈধভাবে প্রভাবিত করতেছে। আমরা কি বুঝি না? হায়রে মিয়া, এইটটি ফোরে পঞ্চম বিসিএস, বিসিএস দিয়ে আসলাম, নোট মুখস্থ করে গাইড মুখস্থ করে না, যেগুলো করছে এগুলা তো দুর্নীতি করে মরেও গেছে অনেকগুলা। আর কত বুদ্ধিমান এরা, ভাব মোগল সিভিল সার্ভিস দুর্নীতি করছে ব্যাপকভাবে, অনেকগুলা মরছে, অনেকগুলো আছে, মরছে জানিও না। তো যাই হোক, এই বিভিন্ন পদে এই সমস্ত বাংলাদেশে যে অযোগ্য লোকগুলা হাসিনার শেখরা বসায় গেছে, খালেদারাও বসাইছে, মঈনুদ্দিনকে অযোগ্য লোক হিসেবে বসায় নাই, অযোগ্য লোক বসাইয়া খালেদা জিয়ারা ঠিক ফল ভোগ করতে আছে। এখন কত ছয় সাল থেকে ছাব্বিশ সালে বিশ বছর হবে, হাসিনা ছিল একুশ বছর। ক্ষমতায় থাকার জন্য ওই যুগান্তরে জাহাঙ্গীর লেখছিল, বিএনপি তিন স্তরের লোক সাজাইছিল, ইউনো ডিসি মিসি এই সেই। ঠিক ওই জাহাঙ্গীর আওয়ামী লীগের সময় ক্ষমতা ছাড়ার আগে তিন স্তরের আগে সাজাইছিল, ব্যাখ্যা করে লিখেছিল, আমরা পড়ছি, আমাদের সমবয়সী তো আমাদের রুমে আসতো টাসতো আছে। এখন কোথায় কি আছে জানি না, নাম্বার টাম্বারও নেই, বোধহয় সিনিয়র রিপোর্টার টিপোর্টার হয়েছে। আর সচিবালয় তো আমরা যাইও না। তো যে আমি আর নাম উল্লেখ করলাম না, ওরা করছে ফ্রান্স থেকে লন্ডন থেকে, ওগুলার নাম টাম উল্লেখ করে আমার লাভ নাই। ওরা আসলে ওই যে হাসিনা তো আসলে লেখাপড়া কম জানে, কিন্তু দুষ্ট বুদ্ধি আছিল, এটা এখন বলতে পারি। আবার যে বিএনপি টিএনপি যদি ক্ষমতায় আয়, ফুলের মতো চরিত্র, ওরা আসলে তো আর বলতে পারবো না, উচিত কথা বললে অবস্থা খারাপ করে দিব। চরিত্র তো চিনি ওদেরও, আওয়ামী লীগ আর বিএনপি তো একই চরিত্রই। তো এরা ওই ধরে ধরে অনুগত, যেমন বিএনপি কি করলো, বারো নম্বরের আইনে মঈনুদ্দিনের মঈনুদ্দিন দিল বাস দিয়া, তো হাসিনা টাসিনারা ওইরকমই খুঁজা খাজ্জা বাইর করে কোথার থেকে ওর অনুগত চারশো আটান্নতম ব্যক্তিকে সেক্রেটারি বানায়, চারশো পঁয়ত্রিশতম ব্যক্তিকে সেক্রেটারি বানায়, চারশো ছত্রিশতমকে বানায়। তো এখন আবার বৈষম্য বিরোধী আন্দোলনের প্রতিষ্ঠিত সরকার একটা পদোন্নতি দিল পাঁচশো আঠাশ জন এডিশনাল, যাক সান্ত্বনা পুরস্কার, আমরা শান্তি পেয়েছি আলহামদুলিল্লাহ। আমরা আমাদের স্যার ডক্টর Mohammad Younus কে দোয়া করি, ওই আমার ডিপার্টমেন্টের ছাত্র আমরা, উনি যা দিছে ওটাই আমরা সন্তুষ্ট। কেউ কেউ বলে মামলা করবে, আমি আরও তাদের ঠেকায় দিই। আমি দীর্ঘদিন ওই একাডেমি ফ্যাকাডেমিতে ক্লাস নিয়েছি, তো অনেকে চিনে, তারপরে বক্তৃতা বিভিন্ন সেমিনারে দিছি।
মসজিদে কোরআনের উপরে বক্তব্য দিতাম, ত্রিশ বছর পুরাচ্ছে। তাই বলছে ভাই এগুলো মামলা সামলা করে অ্যান্টাগনিস্টিক করেন না, উনি তো আর জানে না স্যারে, এগুলো যারা নিচে দিছে টিছে তারা তো আর সবাই ভালো লোক না, হাসিনার আমলে নিয়োগকৃত দুর্নীতিবাজ আছে তো, ওরা কিছু হাদিয়াটা দিয়ে কারো কাছ থেকে নিয়ে কারোর একটু নয় সাল থেকে সিনিয়র দিতেছে, বারো সাল থেকে আমরা হাদিয়ে হুদিয়ে দেই নিয়ে দেখাও করি নেই, আমাকেও নয় সাল থেকে প্রাপ্য দেয় নাই, বারো সাল থেকেও দেয় নাই, দিয়ে দিছে পাঁচ বছর পর সাতাইশ এগারো ষোলো থেকে। মানে আমরা হাদিয়ে হুদিয়ে না দিলে, দেখা সাক্ষাৎ না করলে, একটু তেল তোয়াজ না করলে আমরা তো মরা মানুষ, আমাদের দেখলে ওদের বিরক্তি লাগে। আর তোরা তো মরবি বেটা, মোর মানে রিটায়ারমেন্টে যাবি, তারা দুনিয়ার নিয়ম আর কি। কিন্তু হাসিনা সাহেবের আমলে যারা পদোন্নতি পাইলো, আমরা আইএমএডিতে ছিলাম, সব সুবিধা টুবিধা নিয়ে গেল, কেউ কেউ তো ইয়েও নিয়ে গেল, ওই যে টয়লেট টিস্যু মিশু হ্যান ত্যান টেলিফোন বিল টিল বাসার সব নিয়ে চলে গেছে। তা হাসিনা দিকে উদার ছিল আর কি, কারণ তত্ত্বাবধায়ক সরকার তো অরাজনৈতিক সরকার, ওনারা সৎ মানুষ, চুরিচামারি করে না, ওনারা সকলকে সৎ মনে করে। কিন্তু যাদের কমিশনের চেয়ারম্যান বানাইছে তার অধীনে যারা কাম কাজ করছে, ওদের সাথে যারা লাইন গেট করছে টরছে, তারা দুই বছর পাঁচ বছর সিনিয়রিটি পুরা দুপুরে পাইছে। মানে পিআরএল এর আগে যেটা পায় ওটাই তো লাভ। আমাকেও পিআরএল এর আগে এক মাস দেড় মাস দুই মাস এরকম দিয়ে টিয়ে সাত মাস দিয়ে টিয়ে খালাস। তো অযোগ্য লোক যদি কোথাও নিয়োগ পায়, সে কথাবার্তার মধ্যে তার অযোগ্যতা প্রকাশিত হয়। মাদার গাছে তো আর আম ফল হয় না, মাদার গাছে মাদার ফুলই হয়। তো অযোগ্য শাসক ছিল হাসিনা, দুর্নীতিতে পাকাপোক্ত ছিল, দক্ষ দুর্নীতিবাজ, দুর্নীতি তার দুঃশাসন, তার ক্ষমতা এর প্রতি যারা বাধাগ্রস্ত করবে তাদের সে সাইজ করে সোজা করে দিয়েছে। এবং সে যেগুলো অপদার্থ নিয়োগ দিয়ে গেছে এগুলো তো দুর্নীতিবাজ। আর আওয়ামী দুর্নীতিবাজদের অনেকে অনেক কোটি কোটি টাকা কামিয়েছে, ওই যে পুলিশ পুলিশ ছোট চাকরি করে, ওগুলাই তো পাহারায় থাকে। অগো ওই লাখ টাকা তোরা চোখে দেখে না, বেতন কত পায়, এক লাখ দুই লাখ দিলেই ছাইরা দিয়ে দিছে, পালায় চলে গেছে আর কি। শুনছি মঈনুদ্দিন, ওই যে মঈনুদ্দিন বিএনপির প্রোডাক্ট, অপদার্থ অযোগ্যকে প্রধান সেনাপ্রধান বানিয়েছে। এটা তো বিএনপি নিজের গোয়ায় নিজে বাস দিছে আর কি।
ও সাদেক খোকার থেকে নাকি কয়শো কোটি টাকা নিয়েছে। তা ওরা বলে সাদেক খোকা কিন্তু গ্রেপ্তার হয়নি, পরে আমেরিকা গেছে, ক্যান্সারে মরছে আর কি। তা যাই বলে ওনারা তো বাইরে থেকে স্পষ্ট বলতে পারে, আমরা বলছি না। আমরা তো দেখছি বিভিন্ন মন্ত্রী উল্টা পাল্টা কথা বলে, তার মন্ত্রণালয় অন্য মন্ত্রণালয়ের কথা বলে। এরা কি অযোগ্য অপদার্থ যে ছিল বোঝাই যায়। আমি কথা বলবো, আমাকে যে প্রশ্ন করবে সেটা প্রশ্ন আমার মন্ত্রণালয় রিলেটেড হলে সে জবাব দেবো, বাকিটা আমি জানি না, ওই মন্ত্রণালয়ের কাজ। এটুকু বোধ বরাদ নাই। তো ওই তৈলশাস্ত্রী হরপ্রসাদ বলছেন না যে জায়গা মতো তৈল দিতে পারিলে আহাম্মক গভর্নর হয়, বোকা অধ্যাপক হইতে পারে। আমার শ্বশুরই বলছে কিচ্ছু জানে না পড়াশোনা, ইসলামিক হিস্টোরি, এত বড় অ্যাসেট প্রফেসর প্রফেসর হয়ে গেছে। হয়তো এই গয়রহ গরিব মুসাফিরের দেশে চোর বাটপাট তেলবাজ তোষামোদকারী বিবৃতিজীবী বুদ্ধিজীবী তথাকথিত নষ্ট আইনজীবী সবই তো চিকিৎসকজীবী, রুগীজীবী, রুগীর উপরে জীবনযাপন করে। এসবগুলাই তো দলবাজ হয়েছে। কেন? সুবিধা নেওয়ার জন্য। কতগুলা ডাক্তারি পড়িয়া ডাক্তারিকরণ ছাড়া রাজনীতি করে, কারণ একবার যদি এমপি মন্ত্রী হওয়া যায় তা কিস্ত কিস্তিমাত। তো এই অযোগ্য শাসক গোষ্ঠী, অযোগ্য লোকজন বিভিন্ন পোস্টে, প্রধান পোস্টে নিয়োগ দিয়ে গেছে। ওরা দালালি করে বেড়াবে, ওরা কথাবার্তা কি বলতে হয় জানে না টু the পয়েন্টে, কারণ সেই ধরনের যোগ্যতা ওদের নাই। অযোগ্য হাসিনা অযোগ্য লোকদেরকে বিভিন্ন জায়গায় পোস্টিং দিছে, আর খালেদারাও দিছেন, ওনারা যে খুবই একটা ভালো কিছু করছেন তা নয়। দুই আমলেই এয়ারপোর্টের নিয়োগে সব নিয়োগে ঘুষ দুর্নীতি হয়েছে, আমি জানি, লোকেরা আমাকে বলছে। ধন্যবাদ। এই রাত্রে ভালো থাকবেন সবাই। সূরা ইখলাস, ফালাক, নাস পড়ে ঘুমাবেন। আমি।